সকল ইউটিউব ভিউয়ার্সের জন্য কিছু কথা বলার জন্য আসলাম। স্বাস্থ্য ও মন নিয়ে কথা বলি আমার চ্যানেল notun vor channel পক্ষ থেকে। তো আজকে আমি হলুদের ভিডিও নিয়ে চলে এলাম। আজকাল কি বলবো, হলুদ নিয়ে মাতামাতি করছে সবাই। প্রাচীনকাল থেকে হলুদের ব্যবহার চলে আসছে। তো বলছি হলুদ খাওয়ার নিয়ম অনেক কিছুই বলছি, অনেক জায়গায় দেখছি, অনেকের মুখে শুনছি, কিন্তু ভুলে এখন হলুদ সেইভাবে খাবেন না, কারণ না জেনে হলুদের ব্যবহার করবেন না। হলুদটা জানবেন কি কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে খেতে হয়, এটা আগে জানতে হবে। আর যদি না জেনে ব্যবহার করে থাকেন মেডিসিনের মতো মারাত্মকভাবে সাইড এফেক্ট হবে। তা আজকে আমি হলুদ নিয়ে অন্য কিছু কথা আমি বলতে চাই না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি ত্বকের বিষয় নিয়ে কথাটা বলবো। পরে আমি অন্যান্যভাবে ভিডিও দেব কিভাবে হলুদ খেতে হয়, কে কে খাবে, কে কে খাবে না, কাদের ব্যবহার করা উচিত, কাদের ব্যবহার করা উচিত না, এগুলো বিষয় নিয়ে আমি বলবো। তো আজকে আমি চলে আসবো শুধু হলুদের স্কিনের বিষয় নিয়ে। তো চলে এলাম, দেখতে পাচ্ছ জমি থেকে হলুদটা ওঠানোর পর এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পর পরিষ্কার করে সুন্দরভাবে এইটাকে মিক্সিতে মিক্স করে নেবে কাঁচা হলুদ। তো কাঁচা হলুদ এইটা তোমরা সরিষার তেলের সঙ্গে মুখে লাগাতে পারো। কোনো ক্ষতস্থানে যদি এটা ঘা ভালো হচ্ছে না মনে করো, তখন তোমরা সরিষার তেল হলুদ একসঙ্গে মিক্স করে লাগাতে পারো। ত্বকে লাগাবে, ত্বক খুব সুন্দর দেখাবে, ত্বক খুব সুন্দর থাকে। প্রাচীনকাল থেকেই মানুষ চেহারার উজ্জ্বলতা বাড়ানোর জন্য এই হলুদটা ব্যবহার করে থাকে এবং হলুদের প্রচুর উপকার আছে এবং পাশাপাশি এর ক্ষতিও আছে। এটা যেমন অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু কোন কোন জায়গায় ব্যবহার করতে হয় মানুষ না জেনে ভুল করে থাকে। তারপর কেউ যদি সাজেস্ট করে হলুদ খেয়ে থাকো, অনেকজন খেয়ে ফেলে, পরে কিন্তু সাইড এফেক্ট হয়, প্রবলেম হয়। তো এটা খেলে যদি নিয়ম জানা যায় অবশ্যই অনেক উপকার আছে। তো আমি খাওয়ার বিষয়ে একদিন নিয়ে আসবো, আজকে কেবলমাত্র স্কিনের বিষয় নিয়ে আসছি। তো এটা চিবিয়ে যদি মুখে কেউ মুখে কারো ঘা থাকে ক্যান্সার টাইপের, চিবিয়ে পাঁচ মিনিট রাখতে পারে, সেটা ভালো হয়ে যাবে ঘাটা আস্তে আস্তে। কিছুদিন ব্যবহার করতে হবে। উপরের ঘাও তাই, উপরের স্কিনটাও তাই, স্কিনকে যদি এইভাবে লাগানো যায় হলুদ, স্কিন খুব ভালো থাকে। দেখুন আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা আমি এনেছি। এটা ব্লাড সুগারও কন্ট্রোল করে, এটা পাকস্থলীও ভালো রাখে, এটা ব্রেনও ভালো রাখে, কিন্তু এটা জানতে হবে কীভাবে খেতে হবে। তো ছোট্ট একটা ব্লগের মধ্যে তো আমি অনেক কিছু বলতে পারি না, আজকে শুধু এতটুকুই বলছি যে হলুদ কী কীভাবে ব্যবহার করা যাবে সেটা উপরে। আর রান্নার ক্ষেত্রে তো কোনো ব্যাপার নেই, যেমন আমি একটা ঘুগনি দেখিয়েছি, সেখানেও হলুদ ব্যবহার করেছে।
চানাচুর দেখিয়েছি, সেখানেও হলুদ ব্যবহার করেছে। হলুদ প্রচুর কাজে ব্যবহার হয়। তো আগামীতে হলুদ কীভাবে খেতে হয় সেই জন্য ভিডিও নিয়ে আসবো। হলুদ খেয়ে মানুষ কীভাবে সুস্থ থাকে সেটা আমি ভিডিও বানাবো, আশা করি উপকার লাগবে। আর হট করে কেউ হলুদ খাবেন না, আগেই জানবেন। তো চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। টাটা।